আসসালামু আলাইকুম, ফাহিম বলছি Drone Place থেকে। আজকে কাউন্সিলর ভাই চলে আসছে উত্তরা থেকে এবং ভাই নিয়েছে হচ্ছে D J I Mavic, ও সরি S J R C ব্র্যান্ডের F eleven S four K pro. আসলে এটা ডেফিনিশন নিয়ে কোনো কথা বলার কিছু নেই। খুব শীঘ্র তো আমি চেষ্টা করব যে এই ড্রোনগুলোর ফ্যাসিলিটিস মানে কম্পেয়ার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার, যে কোনটা থেকে কোনটা বেস্ট হবে। I think আপনারা ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন। আর প্রাইস নিয়ে যদি কোনো ইস্যু থাকে তাহলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, গুগলে সার্চ করলেই হবে ড্রোন শপ দিয়ে আমাদের ওয়েবসাইটেই পেয়ে যাবেন। সেখানে প্রত্যেকটা ড্রোনের প্রাইস ডেফিনিশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ভাই অলরেডি এটা পারচেস করে ফেলেছে। এখন জাস্ট আচ্ছা আমরা ড্রোনটা আনবক্সিং করব এবং চেক করে দিব ভাই এটার সাথে কি কি পাচ্ছে আর ড্রোন ওকে আছে কিনা এটা আমরা চেক করে দিব। আর যেহেতু আমরা Drone Place S J R C ব্র্যান্ডের অথরাইজড ডিলারশিপ পেয়ে গিয়েছে, তো যে কোনো প্রবলেম হলে কিন্তু আমরা হেল্প করতে পারবো। আচ্ছা, F eleven S four K Pro এইটা ভাই নিয়েছে হচ্ছে স্ট্যান্ডার্ড কন্ডিশন। স্ট্যান্ডার্ড কন্ডিশন মানে হচ্ছে আপনি একটা ব্যাটারি পাচ্ছেন, আর যদি আপনি কম্বো কন্ডিশন নেন আপনি দুইটা তিনটা ব্যাটারি নিতে পারবেন। সেক্ষেত্রে এই ড্রোনটার সাথে আসলে যে ব্যাগটা দিয়ে দিয়েছে এটা কিন্তু খুবই বিল্ড কোয়ালিটি ভালো, মানে ওয়াটারপ্রুফ না, অনেকে এটা ওয়াটারপ্রুফ বলে বাট ওয়াটারপ্রুফ না, সামান্য বৃষ্টির পানি এটা অ্যাভয়েড করতে পারবে কিন্তু অনেক পানি এটি করতে পারবে না। এই হচ্ছে ড্রোনটা আর রিমোট। আচ্ছা, এখানে অনেক কনফিউজ, এখানে আসলে ব্যাটারি থাকে। যদি কোম্পানি থেকে আমি এক্সট্রা ব্যাটারি পারচেস করতাম তাহলে এখানে ব্যাটারি থাকতো, বাট আমরা যে ব্যাটারিগুলো নিয়ে আসি সেগুলো হচ্ছে আলাদাভাবে নিয়ে আসি, আর তখন ব্যাটারিগুলো এরকমভাবে থাকে। অনেকে কনফিউজ থাকে যে ব্যাটারি অথেন্টিক কিনা। আসলে ব্যাটারি অথেন্টিক, এটা নিয়ে আপনি ই থাকবেন না, কোনো চিন্তামুক্ত থাকুন, কনফিডেন্স থাকুন। আসলে যারা হচ্ছে এরকম এই ধরনের কথা ছড়ায় তারা আসলে নিজেই বুঝে না। তাদের কাছে যেই সময় যেই ড্রোনগুলো আসে, যেই সিচুয়েশনে আসে, তারা শুধু সেই কথা নিয়েই বলে। আমরা শুধু কস্টিংটা কমানোর জন্য এখানে স্ট্যান্ডার্ড কন্ডিশনে নিয়ে আসি আর এক্সট্রা করে ব্যাটারি নিয়ে আসি। তো ডুয়াল ব্যাটারির প্রাইস আপনারা ওরকমই পাবেন, সিঙ্গেল ব্যাটারির প্রাইস ওরকমই পাবেন, যেটা আমাদের ওয়েবসাইটে আপনারা জেনে নিতে পারেন। তো এটার সাথে যে এক্সট্রা অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলো একটু দেখা দিই।
চার্জিং কেবল, আর এটার মধ্যে হচ্ছে এক্সট্রা প্রোপেলার। আমাদের কাছে প্রোপেলার আর এটার গার্ড পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যাতে আপনার ড্রোন কোনো প্রবলেম না হয়। তো এক্সট্রা প্রোপেলার পাচ্ছেন, আর কিছু স্ক্রু ড্রাইভার এবং অ্যালেন কি পাচ্ছেন, আর হচ্ছে চার্জিং কেবল থাকছে। এই হচ্ছে এক্সট্রা অ্যাক্সেসরিজ। আর এরপরও যদি এক্সটার্নাল কিছু লাগে দেওয়া যাবে। তো এই হচ্ছে ওভারঅল ড্রোনের সেট আপটা, আনবক্সিং কি কি আছে। এখন ভাইকে আমরা চেক করে দিব। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কমিউনিকেশন করবেন, আর যদি পসিবল হয় প্রাইসটা জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।